দুর্দান্ত এই বাইকটি কোনো বুগাটি গাড়ির চেয়েও কম নয়, কারণ এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার। এমনকি এই বাইকের ইঞ্জিনও একটা জেট ইঞ্জিনের মতোই শক্তিশালী। বাইকটির নাম কাওয়াসাকি নিনজা H two R. তবে বাইকটি চাইলেও আপনি কিনতে পারবেন না, কারণ এই বাইক সাধারণ রাস্তায় চালানোর অনুমতি নেই। Kawasaki Ninja H two R বাইকের রেডিমেড মিরর দেয়া থাকে না, এমনকি হেডলাইট বা টার্ন সিগন্যালও থাকে না। তার পরিবর্তে এর রয়েছে শক্তিশালী nine nine eight C C inline forced supercharged engine. যদিও একে সুপার বাইক বলা যায় না, তবে বিগিনারদের জন্য এটি আদর্শ স্পোর্টস বাইক। কাওয়াসাকি নিনজা বরাবরই একটি জনপ্রিয় নাম বিশ্বের স্পোর্টস বাইকের বাজারে। চলতি বছরের শুরুর দিকে ভারতে Kawasaki Ninja Z X six R মডেলের বাইক লঞ্চ হয়েছে। যেমন দুরন্ত গতি, তেমনি দুর্দান্ত পারফরম্যান্স। কাওয়াসাকি নিনজার আলটিমেট এই এডিশনে বেশ কিছু চমক রেখেছে এর নির্মাতা। ভারতে বাইকটির দাম রাখা হয়েছে এগারো লাখ টাকার আশেপাশে। এই বাইকে মিলবে ছয়শো ছত্রিশ C C liquid golden inline four cylinder engine, সঙ্গে রয়েছে ছয় স্পিড গিয়ার বক্স এবং স্লিপার ক্লাচ। এই ইঞ্জিন সর্বোচ্চ একশো আঠাশ হর্স পাওয়ার এবং সাতষট্টি এনএম টর্ক দিতে পারে। বাইকের সর্বোচ্চ গতি দুইশো সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। বাইকের চ্যাসিস হিসেবে দেয়া হয়েছে অ্যালুমিনিয়াম প্যারামিটার ফ্রেম, যা এর চেহারা আরও আকর্ষণীয় করে তুলেছে। ব্রেকিংয়ের ক্ষেত্রে মিলবে সামনে সোয়াশ কস অ্যাফ্রন্ট এবং পেছনে ইউনিট রেক মনোশক্স সাসপেনশন। সামনে রয়েছে তিনশো দশ মিলিলিটার ডিস্ক ব্রেক, সঙ্গে চরপেশন ক্যালিপার, পেছনে two hundred ten millimetre disc brake. যারা রেসিং বা স্পোর্টস বাইক রাখেন তাদের জন্য এই বাইক দারুণ বিকল্প, তা বলার অপেক্ষা রাখে না। গাড়িতে আরও মিলবে four point three inch test instrument console স্মার্টফোনের সঙ্গে কানেক্ট করা। তবে মিলবে ফোনের নোটিফিকেশন কল বা S M S alert, L E D lighting, navigation এবং অন্যান্য জেনারেল সেটিংস ছাড়াও রয়েছে dual channel A B S, traction control এবং তিনটি রাইডিং মোড স্পোর্টস গ্রিন রোড। এ নিয়ে কাওয়াসাকি নিনজা অনেকগুলো এডিশন লঞ্চ হয়ে গেল ভারতের বাজারে। কাওয়াসাকি নিনজা মডেলকে টেক্কা দিতে পারে Aprilia R S six hundred sixty, B M W S thousand R R. তবে এই রাজ্যে কাওয়াসাকি নিনজাকে সরাসরি টেক্কা দেওয়ার মতো বাইকের সংখ্যা ভারতে বেশ কম। কাওয়াসাকি নিনজা পেট্রোল মডেলগুলো রয়েছে, সেগুলো থেকে অনুপ্রাণিত হয়ে বাজারে ব্যাটারি চালিত বাইক করেছে সংস্থাটি। কাওয়াসাকি নিনজা এবং জেড ফিফটিনগুলোতে রয়েছে টোয়েন্টি ওয়ান ম্যাগনেট মোটর জল, সর্বোচ্চ নয় কিলোওয়াট শক্তি তৈরি করতে পারে বাইকে, সর্বোচ্চ গতি নিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। তিনটি পাওয়ার মোড রয়েছে এবং বাইকে দেয়া হয়েছে বিশেষ একটি পোস্ট ফিচার, যার মাধ্যমে গতি এবং শক্তি বৃদ্ধি করতে পারবে রাইডাররা। তো বন্ধুরা, এমন বাইকগুলোর মধ্যে একটি আপনি পেলে কি করতেন সেটা কমেন্টে জানিয়ে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।